করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ প্রান্তিক পারে যারা কাজ করে চলেছেন তাদের জন্য সুখবর। বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখছেন যারা, তাদের জন্য সুখবর। এই ঘোষণা করার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে আমাদের গর্ব, সমাজের দিশা, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার, তাদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো, যা এপ্রিল থেকেই বর্ধিত বেতন তারা পাবেন। কত বর্ধিত বেতন? না, আশা কর্মীরা এপ্রিল থেকে 750 টাকা করে বর্ধিত বেতন পাবেন, অর্থাৎ যা পেতেন তার থেকে 750 টাকা করে বেশি পাবেন। এবং আইসিডিএস হেল্পার যারা, তারা এপ্রিল থেকে 500 টাকা করে বেশি বেতন পাবেন।
আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে।